খবর বাংলা Superfast নিয়ে আমি অনুপ্রিয়া আপনাদের সামনে। একুশে জানুয়ারি সরকারি অনুষ্ঠানে যোগ দিতে মালদায় আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মালদা জেলা ক্রীড়া সংস্থার মাঠে জোর কদমে চলছে তারই প্রস্তুতি। প্রস্তুতির কাজ খতিয়ে দেখতে যান ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, ইংরেজবাজার থানার আইসি সঞ্জয় ঘোষ সহ প্রশাসনিক কর্তারা। সাজ্জাকের বাংলাদেশ পালানোর ছক ভেস্তে দিল পুলিশ। বাংলাদেশে পালাতে গিয়ে পুলিশের মুখোমুখি হয় সাজ্জাক। সাজ্জাককে গুলি করা হয়েছে এমনটা প্রাথমিকভাবে জানা গিয়েছে। গোয়ালপোখরের কিচকটোলা এলাকায় গুলিবিদ্ধ হয় সাজ্জাক। প্রায় সত্তর বছরের ইতিহাসে এইবার প্রথম অভিনব দৃশ্যের সাক্ষী থাকলো বাঁকুড়ার মুকুটমণিপুর জলাধার। সঙ্গে সাক্ষী থাকলেন জঙ্গলমহলের মানুষ ও এখানে বেড়াতে আসা পর্যটকরাও। খাতড়া মহকুমা প্রশাসনের সৌজন্যে মুকুটমণিপুর মেলা উপলক্ষে শনিবার সকালে জলাধারের স্বচ্ছ নীল জলে অনুষ্ঠিত হলো নৌকা বাইচ প্রতিযোগিতা। পুলিশের মারে মৃত্যু হলো এক পঞ্চান্ন বছর মহিলার বলে অভিযোগ। ঘটনায় পথ অবরোধ করে বিক্ষোভ স্থানীয় বাসিন্দাদের। ঘটনাটি ঘটেছে কোচবিহার হরিণচওড়া এলাকায়। মালগাড়ির চাকা লাইনচ্যুত হয়ে যাওয়ায় আপ লাইনে ট্রেন চলাচল বন্ধ। আজ নটা চল্লিশ মিনিট নাগাদ বীরভূমের তারাপীঠ রোড সংলগ্ন এলাকায় কয়লা বোঝাই মালগাড়ির একটি বগির সামনের চারটি চাকা রেল লাইন থেকে নিচে নেমে যায়। একটি চাকা ভেঙে বগির মধ্যে ঢুকে যায় বলে জানা গিয়েছে। কুড়ি বছর পর স্ত্রীকে গঙ্গাসাগরে খুঁজে পেল বাংলাদেশের স্বামী। কুড়ি বছর পর বাংলাদেশের খুলনার গৃহবধূর সন্ধান মিলল গঙ্গাসাগরে। ইতিমধ্যে স্ত্রীকে ফিরে পেতে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা শাসকের দপ্তরে খুলনা থেকে চিঠি লিখেছেন অর্চনার স্বামী। কিন্তু বাংলাদেশের এই পরিস্থিতির মধ্যে তাকে কিভাবে ফেরানো হবে, এমনকি এই পরিস্থিতি বাড়িতে ফেরানোর কতটা সহজ হবে তা ভাবিয়ে তুলেছে সকলকে। গ্রাম পঞ্চায়েতের সমবায় সমিতির জয় পেল টিএমসি। শুক্রবার অনুষ্ঠিত সমবায় সমিতির নির্বাচনে সমিতির পরিচালনা কমিটির বারোটি আসন আসনের মধ্যে সাতটি আসনে তৃণমূল ও পাঁচটি আসনে বিজেপি সমর্থিত প্রার্থীরা জয়লাভ করেছে। বিজেপি দখলে থাকা গ্রাম পঞ্চায়েতের সমবায় সমিতিতে জয় পেল তৃণমূল। স্ত্রীর মৃত্যুর শোকে সেতু থেকে ঝাঁপ দেয় আত্মঘাতী এক ব্যক্তি। প্রথমে জলে ভাসতে দেখে পথচলতি মানুষরা, এরপর পুলিশকে খবর দিলে পুলিশ গিয়ে মৃতদেহ উদ্ধার করে। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে নদিয়ার কৃষ্ণনগরের কোতোয়ালি থানার অন্তর্গত নগেন্দ্রপুর এলাকায়।
আরজিকর মামলায় দোষী সাব্যস্ত হলেন সঞ্জয় রায়। তিনটি ধারায় তাকে এক দোষী প্রমাণ করা হয়। সোমবার হবে সাজা ঘোষণা। অপরাধের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড এবং সর্বনিম্ন শাস্তি আমৃত্যু কারাবাস, আজীবন কারাবাস। সাংবাদিকদের জানালেন সিবিআইয়ের আইনজীবী পার্থ সারথী দত্ত। মালদার ভারত বাংলাদেশ সীমান্ত বৈষ্ণবনগর থানা সুখদেবপুর নতুন করে উত্তেজনা। বাংলাদেশিরা ঢুকে পড়ে ভারতে, এরপর ভারতীয় গ্রামবাসী ও বিএসএফ তেড়ে গেলে সেখান থেকে তারা পালিয়ে যায়। কৈলাস শহরের সীমান্তে বাংলাদেশের অনৈতিক বাঁধ নির্মাণ ঘিরে উত্তেজনা। জেলাশাসক দিলীপ কুমার চাকমার নেতৃত্বে প্রশাসনিক দল সরজমিন পরিদর্শনে গিয়ে দেখে জিরো পয়েন্টে বেআইনি বাঁধ নির্মাণ করছে বাংলাদেশ, যা বর্ষায় কৈলাস শহরকে জলে ডুবিয়ে দেওয়ার আশঙ্কা বাড়াচ্ছে। মালদার তৃণমূল নেতা খুনের পর রায়গঞ্জের তৃণমূলের পর প্রশাসক সন্দীপ বিশ্বাসকে খুনের হুমকি। অচেনা নাম্বার থেকে ফোন ফোনে হুমকি পেয়ে থানার অভিযোগ জানান তিনি। পুলিশ তদন্তে নামে এবং ভাস্কর ধারা নামে এক যুবককে আটক করে। গ্রাম ঘিরে পুলিশের রাতভর অভিযান, এনকাউন্টারে মৃত্যু সাজ্জাক। পাঞ্জিপাড়া কাণ্ডের মূল অভিযুক্ত সাজ্জাক আলমকে গ্রেপ্তারের চেষ্টা চলাকালে পুলিশের গুলিতে মৃত্যু। পুলিশ জানায়, সীমান্ত পেরিয়ে বাংলাদেশ পালানোর চেষ্টা করছিল সাজ্জাক। অভিযানের সময় পালাতে গিয়ে পুলিশের তিন রাউন্ড গুলিতে সে গুরুতর আহত হয়। হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। কয়লা বোঝাই মালগাড়ির বগি লাইনচ্যুত। বীরভূমের তারাপীঠ রোড রেল স্টেশনের কাছে সাঁইথিয়া থেকে রামপুরহাটের দিকে আসার সময় কয়লা বোঝাইয়ের মালগাড়ির একটি বগি চাকা ভেঙে লাইনচ্যুত হয়ে যায় বলে খবর। ঘটনাটি ঘটেছে বীরভূমের তারাপীঠ রোড স্টেশনের ডাঙ্গাল রেলগেটের কাছে। দশ বছর বন্ধ চা বাগান, চা বাগান খোলা দাবিতে অনশনে বসলেন চা বাগানের ঠিকা শ্রমিকরা। দশ বছর ধরে বন্ধ রয়েছে চা বাগান। সেই চা বাগান খোলা দাবিতে রেল অনুসারে বসেছে দার্জিলিং জেলার পানিঘট্টা চা বাগানের ঠিকা শ্রমিকরা। মানুষের জীবন বাঁচাতে কৃষকদের নিয়ে সচেতনতা শিবির সীমান্ত গ্রামে। উত্তর চব্বিশ পরগনার বসিরহাটের এক নম্বর ব্লকের সাতটি পঞ্চায়েতের কৃষকদের নিয়ে শুরু হলো দুদিন ব্যাপী সচেতনতা শিবির মেলা। বনগাঁ ব্লকের আবাস যোজনা তালিকায় অযোগ্যদের নাম ঢোকানোর অভিযোগে ব্লক অফিসের দুই কর্মী সঞ্জয় বোস ও বিশ্বজিৎ মিত্রের বিরুদ্ধে গোপালনগর থানায় অভিযোগ দায়ের করেছে ব্লক প্রশাসন। তৃণমূলের জেলা সভাপতি বিশ্বজিৎ দাস জানান, বিষয়টি জেলা শাসককে জানানো হয়েছিল এবং তদন্তের দাবিও জানানো হয়েছে। উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালীতে বেতনি নদীর ওপর সেতু নির্মাণ নিয়ে ফের শুরু হয়েছে মাপজোক। শুক্রবার ভূমি ও ভূমি রাজস্ব দপ্তর ও পূর্ত দপ্তরের আধিকারিকদের একটি প্রতিনিধি দল সরজমিনে পৌঁছে সেতু নির্মাণের জন্য জমির পরিমাপ শুরু করেছে। সেতু সেতুটি নির্মিত হলে সন্দেশখালীর বাসিন্দাদের যোগাযোগ ব্যবস্থা উন্নত হবে এবং দীর্ঘদিনের সমস্যার সমাধান হবে বলে মনে করছেন এলাকাবাসীরা।
কাকদ্বীপে বিশালাক্ষী ও ভবতারিণী দেবীর মন্দির নির্মাণে হিন্দুদের পাশাপাশি প্রায় পঞ্চাশ জন মুসলিম সম্প্রদায়ের মানুষ আর্থিক অনুদান দেন। তাদের দেওয়া প্রায় দু কোটি টাকা ব্যয় মন্দিরটি নির্মাণ করা হয়েছে। মন্দিরের পাথরের ফলকে দুই সম্প্রদায়ের দাতাদের নাম খোদাই করা হয়েছে। শনিবার বেলুড় মঠের স্বামী ব্রজেন্দ্র সানন্দী মহারাজ মন্দির উদ্বোধন করেন। শিক্ষকের অভাবে বন্ধের মুখে আদিবাসী স্কুল, আন্দোলনের হুঁশিয়ারি অভিভাবকদের। বর্তমানে একশো আশি জন ছাত্র ছাত্রছাত্রী নিয়ে চলছে মাত্র একজন শিক্ষকের উপর নির্ভর করে। আদিবাসী সম্প্রদায়ের মানুষ স্পষ্ট জানিয়ে দিয়েছেন, স্কুল বন্ধ হলে বৃহত্তর আন্দোলনে নামবেন তারা। বিস্তারিত খবর এখনকার মতো এই পর্যন্তই। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।